ভাইজান শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী কল্যাণ ব্যানার্জি আপনার বাড়ির সামনে এসে আপনাকে হুন দিয়েছে যে আইএসএফকে আর গাড়ি করতে দেবো না কি বলবেন গুন্ডাগাড়ি বন্ধ করার জন্য রাজনীতির ময়দানে এসেছে তোলাবাজি জোচ্চড়ি বাচ্চাদের চাকরিচুরি বাচ্চাদের মিড ডে মিল চোরেদের বিরুদ্ধে লড়াই করার জন্য এসেছে গণতান্ত্রিক প্রক্রিয়াতে আইএসএফ এর গুন্ডামি মস্তারি বন্ধ করার জন্য এসেছে কল্যাণবাবুকে বলবেন আপনাকে যে দায়িত্ব দিয়ে পনেরো বছর আপনি পালন করতে পারেননি সেটার ভুল স্বীকার করে যান জনগণের কাছে আপনি ফুরফুরা শরীফে শুধু ডানকনি ফুরফুরা শরীফ রেল নয় বাড়িপাড়া পাড়া ফুরফুরা রেল হওয়ার কথা তারকেশ্বর একটা ধর্মস্থান থেকে ফুরফুরা শরীফ একটা ধর্মীয় স্থান এখানেও রেল হওয়ার কথা ছিল তিনটে লাইন ফুটফুটা শিল্পের সাথে যুক্ত হওয়ার কথা রেলের মানচিত্রে সেই কথা সেইগুলো নিয়ে পার্লামেন্টে আপনি কথা বলেননি আর দীর্ঘদিনের দাবি করেছি আমরা শুধু ফুটফুটা শিল্প নয় ফুটফুটা থেকে রেল লাইনটা এক্সটেন্ড করে সেটা আট ফুট দিয়ে নিয়ে যেতে হবে এই রেলের কথা পার্লামেন্টে করবার বলেছেন তার উত্তর তাকে দিন বারবার আপনাকে টার্গেট করা হচ্ছে যে আইএসএফ বিজেপির থেকে টাকা নিয়ে যে বিজেপির দালালি করছে কি বলবেন ও সব গল্প কথা আমি আর ও গল্প পাবলিক খাচ্ছে না ওর নাটক খাচ্ছে না তবে একটা কথা বলি কারণ কল্যাণবাবু না যেই বলছে সৎ সাহস থাকে নেতাদের কথাই ভাবি না যদি ওই কল্যাণ বাবুদের মতো সেকেন্ড ইয়ারের নেতা কোনো বলে শুধু একটু কথাই বলবে অবশ্যই বলেছে কত টাকা নিয়েছে এই ভিগারটা একবার বলবে তারপরে আর বিজেপির অর্জুন সিংয়ের প্রচারে এসে আসামের মুখ্যমন্ত্রী বলেন যে ভারতবর্ষে বাস করতে গেলে হিন্দুর হয়ে থাকতে হবে কি বলবো দেখুন ব্যাপারটা হচ্ছে ওরা বাইনারি পলিটিক্স করতে চাইছে ভারতবর্ষের বর্তমান যে হিন্দু আছে প্রায় এইটি পার্সেন্টের কাছাকাছি যে হিন্দু সমাজের মানুষ আছে তাদেরকে ভালো রাখার জন্য ভারত সরকার কি করছে প্রশ্নটা করা দরকার শুধুমাত্র ভোটের বৈতরণী পার করার জন্য মানুষের মানুষের বিভেদ লাগিয়ে দিয়ে ক্ষমতায় টিকে থাকার জন্য এ ধরনের অবাঞ্ছিত কথা বলছে ভারতবর্ষ গণতান্ত্রিক রাষ্ট্র ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র এটা হয়তো অসমের মুখ্যমন্ত্রী ভুলে যাচ্ছে সেই জন্য এই ধরনের অবাঞ্ছিত কথা বলছে তারা এই মন্তব্যকে ধিক্কার নিন্দা জানাচ্ছে তৃণমূল বলছে বিজেপি ক্ষমতায় এলে লক্ষ্মী বন্ধ হয়ে যাবে আজকে অমিত শাহ সে মশাটে এসে বলেছে আমি বলবো তুমি কি এটা আমি বলি হাজার টাকা দিয়ে কোনো মাকে করা আমাদেরকে দায়িত্ব দিলে আগামী দিনে মা বাপেরা মায়েদের হাতে আমরা কাজ তুলে দেবো তারা মেহনত করে মাসের শেষে পাঁচ হাজার সাত হাজার কম করে যাতে মায়েরা ইনকাম করে মেহনত করে খাই ওই লক্ষ্মীর ভান্ডার দিয়ে মতো ভাবে যাচ্ছে

ওই হরিনঘাটার বিজেপির প্রার্থী ছিল বর্তমান বিধায়ক এবং তিনি বিজেপির আবার এমপি পদে প্রার্থী তো অসীমবাবুকে বলুন এনআরসির ফর্ম থাকি লাভ করতে অ্যাকচুয়ালি এনআরসি নাগরিকত্ব নেওয়ার জন্য বর্তমান যে নাগরিকত্ব আছে সেটাই হয়তো হরণ হয়ে যেতে পারে সুকৌশলে সাধারণ মানুষদেরকে ঠেলে দিচ্ছে এনআরসি বিভাজনের জন্য মানে বলা করার চেষ্টা করছে আর যারা নেতা মন্ত্রী দেখবেন তারা ফর্ম ফিল করছে না তারা ভালো করে জানে নাগরিকত্ব দেওয়ার চক্করে নাগরিকত্ব হয়তো কেড়ে নিতে পারে বিজেপির প্রার্থীর প্রচারে স্বরাষ্ট্রমন্ত্রী এসছেন তার চেয়ার ভরেনি কি বলবেন এটা সারা রাজ্যের একই অবস্থা খোঁজ নিয়ে দেখবেন অনেক ক্ষেত্রে তৃণমূল বিজেপির যেখানে দরকার লোকে সেটা বুঝতে পারেনি লোক সাহেব বলেছেন যে সব আসনে সংযত হয়ে যাবে আপনাকে ফোনও করেছিল মেসেজও করেছিল আপনি ফোনও ধরেননি মেসেজে দেখেননি কি বলবেন একটা কথা বলি তার সাথে এটাও বলেছে আপনি বলুন যে প্রয়োজনে ফেসবুকের কি না কি হোয়াটসঅ্যাপের কী ইয়ে করবো পাবলিক জমিনে আমি ওনাদের বলবো সম্মান জানিয়ে বলছি আর বাদ রাখবেন কেন হোয়াটসঅ্যাপে গল্প গল্পগুজো হয়েছে সেটা একটু পাবলিককে দিয়ে দিই আর একটা কথা উনি হোয়াটসঅ্যাপে মেসেজের টেক্সটের কথা বলছে এখানে দেশ কিভাবে গড়বে দেশ কিভাবে এগিয়ে নিয়ে যাবে তার নির্বাচন হচ্ছে তার নির্বাচনে এই হোয়াটসঅ্যাপে একটা টেস্ট করে দিলে সমাধান হয়নি আমি আপনাদের জানিয়ে রাখি এতদিন বলে নি আজকে বলছি সর্বপ্রথম আমি এই জোট করার জন্য আলিমুদ্দিন স্ট্রিটে আমি গিয়েছিলাম ইমান সাথে কথা বলতে তারপরে একাধিকবার আমাদের দলের পক্ষ থেকে যেহেতু আমার ভোট ছিল বলে আমাদের দলের পক্ষ থেকে ওয়ার্কিং প্রেসিডেন্ট জেনারেল সেক্রেটারি অফিস সেক্রেটারিতে বারবার আমরা পাঠিয়েছি আমরা জোটের পক্ষে কথা বলছিলাম বলে আমরা যতবার গিয়েছি আলিমুদ্দিনে গিয়েছে আমরা একবারের জন্য বলিনি যে আমরা গরম দেখিয়ে যে আমাদের কাছে আসুক আপনি আমাদের রাজ্যকে ভবিষ্যে আসুক সেটা আমরা চাই না আমরা চেয়েছিলাম জোটটা হোক কিন্তু দুঃখের বিষয় নওসাদ সিদ্দিকি নওসাদ সিদ্দিকিরা প্রচুর চেষ্টা করেছে কিন্তু সর্বপ্রথমে কংগ্রেস জোট করতে চায় না দ্বিতীয় হচ্ছে সিপিএমও চায়নি সেই তিনটে চারটে পাঁচটা অবধি রুকে গিয়েছে আমরা জোটের স্বার্থে চোদ্দ থেকে সাথে নেমে গিয়েছিলাম আত্মমর্যাদা খুলিয়ে তো আর জোট করা যায় না তো আরেকটা আজকে অমিত শাহ জনসভা থেকে দাবি করেছে বাংলার ভূমি মৌলবাজি ভূমি পরিণত হয়েছে কি বলবেন অমিত শাহজি কি বলুন ক্রাইম রিপোর্টটা বার করতে যে সরকারগুলো আছে সেখানে কাদের মাথা ছাড়া দিচ্ছে সমাজ বিরোধী তারা উত্তরপ্রদেশ দেখুন বিজেপি বলুন দেখতে বলুন যে বাংলার ভূমি অনেক পবিত্র ভূমি বাংলার ভূমি সম্প্রীতির ভূমি এই ভূমিতে এসে এই ধরনের মন্তব্য করবেন না উত্তর প্রদেশে কি হচ্ছে অসমে কি হচ্ছে গুজরাটে কি হচ্ছে সেগুলোকে নিয়ে ভাবতে বলুন করতে পারুন ভাই জান কল্যাণ ম্যানের এটাও বলেছেন যে আপনি তো পুরপুরে বা জেলা পরিষদ থেকে দাঁড়ান আপনাকে পুরপুরে থেকে হারিয়ে রেখে শুনুন আমি একটা কথা বলি ওই লোকের কাজ কিচ্ছু ও নসিদিকে না আক্রমণ করলে ভোট করে মিডিয়াতে আসতে পারছে না ওই জন্য ওই জন্য আক্রমণ করছে আমি কোথায় ভোটে দাঁড়াবো বাবু ঠিক করে দেবে না ঠিক করে দেবে আমি কোথায় ভোটে দাঁড়াবো আমার দল আমাকে ঠিক করে দেবে দল যদি আমাকে আগামী দিনে চাই পঞ্চায়েতের মেম্বারে দাঁড়াতে আমি পঞ্চায়েতের মেম্বার হয়ে দাঁড়িয়ে লড়াই করবো দল যদি জেলা পরিষদে পদপ্রার্থী করে আমি জেলা পরিষদের পদপ্রার্থী করব ভাই লড়াই করবো দল যেটা চাইবে সেটা আমি লড়াই করবো কল্যাণবাবু কি বলছে সেটাতে করতে হবে কল্যাণবাবুর কথাই বার খেয়ে করতে হবে এটা ব্যাপার নাই তবে কল্যাণবাবুকে আমি কথা এত মারামারি হানাহানি জড়িয়ে পড়ছে আর কারা জড়াচ্ছে গরিব মানুষ দিনে দিনে তিনশো টাকা রোজে কাজ করে তারা ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে তাই নেতাদের জন্য সাধারণ কর্মী যারা তারা ক্ষতিগ্রস্ত না হয় তারা আহ্বান জানাচ্ছে তাহলে আশঙ্কা করছেন যে অবশ্যই আমি তো একুশে নির্বাচন এক্সপিরিয়েন্স আমার আছে তেইশে পঞ্চায়েত নির্বাচন এক্সপিরিয়েন্স আছে আর এখন চব্বিশে নির্বাচন হতে চলেছে কিন্তু আশঙ্কা করছি গোলপোড়া গরু সঞ্জীবনী হেলথ কেয়ার নার্সিং হোম শিয়াখালা ফুরপুরা শরীফের পাশে শ্রীপতিপুর হুগলি সমস্ত চিকিৎসার উন্নত মানের পরিষেবা দেওয়ার জন্য আমরা রয়েছি আপনাদের পাশে ইমার্জেন্সি আইসিউ কার্ডিওলজি নেফ্রোলজি অর্থোপেডিক সার্জারি অঙ্কো সার্জারি জেনারেল মেডিসিন ফিজিওথেরাপি নিউরো মেডিসিন ডায়ালিসিস নিউরো সার্জারি শিশু সুরক্ষা গায়নোকোলজিস্ট বিভাগ ক্যাশলেস পরিষেবা স্বাস্থ্য সাথী সহ যে কোনো হেলথ স্কিম মেডিক্লেম গ্রহণযোগ্য এছাড়া স্বাস্থ্য সাথী কার্ডের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে সার্জারির সুব্যবস্থা